খুন হয়েছে খুন হয়েছে ষাট লক্ষ মানুষের মধ্যে মিথ্যা মামলা দিয়েছে আমাদের প্রাণ নেত্রী এই দেশের গণতন্ত্রের আপোষী নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে অন্যায় ভাবে সাজা দিয়ে কারাগারে ছয় বছর আটক করে রাখা হয়েছিল আমাদের নেতা যে নেতা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন দিকে সামনের দিকে এগিয়ে চলবার কাজ শুরু করেছেন সেই নেতাকে মিথ্যা মামলা দিয়ে নির্বাসিত করে রেখেছিল বন্ধুগণ বন্ধুগণ আমাদের আনন্দের কথা হচ্ছে যে আমরা এত কিছুর পরেও দমে না গিয়ে আমাদের দেশাত্রী এবং খালেদা জিয়ার নেতৃত্বে পরবর্তীকালে আমাদের নেতা জনক তারেক রহমানের নেতৃত্বে আমরা আন্দোলন করেছি আমরা কারাভোগ করেছি নির্যাতিত নিপীড়িত হয়েছি কখনো মা ধান অত করিনি আমরা লড়াই করেছি সামনের দিকে গেছি বন্ধুগণ আমি আজকে আমাদের সেই সব শহীদ যারা এই দীর্ঘ পনেরো বছরে এবং জুলাই অগস্ট মাসে যারা প্রাণ দিয়েছেন শহীদ হয়েছেন তাদের প্রতি শ্রদ্ধা জানাচ্ছি শ্রদ্ধা জানাচ্ছি আমাদের সেই সব আহত ভাইদেরকে যারা আহত হয়েছেন বন্ধু হয়েছেন চোখ হারিয়েছেন তাদের প্রতি সহানুভূতি জানাচ্ছি এবং আশা করছি যে তারা আমাদের সরকার তাদের সুচিকিৎসার ব্যবস্থা করবে আমি বক্তব্য দীর্ঘ করব না নির্বাচনের তারিখ ঘোষণা হবে খুব শিগগিরই আমাদের নতুন জুলাই ঘোষণাপত্র হয়েছে সংস্কার আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেবের যে

যে গণতন্ত্রকে আমি রক্ষা করেছিলাম আজকে আমাদের নেতা যারা তারেক আমাদের নেতৃত্বে আমরা সেই গণতন্ত্রকে উদ্ধার করব আমরা সমৃদ্ধ বাংলাদেশ নির্মাণ করব সাম্য মানবিক মূল্যবোধ ও মর্যাদার একটি দেশ এক রাষ্ট্র আমরা তৈরি করব বিশ্বের দরবারে আমরা মাথা উঁচু করে দাঁড়াবো আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এখানে উপস্থিত আছেন আসুন আজকে আমরা সবাই আমাদের পক্ষ থেকে তাকে ধন্যবাদ জানাই যে তিনি আমাদেরকে নেতৃত্ব দিয়ে আমাদের মুক্তির পথ দেখিয়েছেন আমি ধন্যবাদ জানাবো দেশের সমস্ত মানুষকে রাজনৈতিক দলগুলোকে ছাত্রদেরকে এবং এটা না বললেই নয় আমি দেশ সেরা বাহিনীকে আমি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানতে তাদের সহযোগিতায় আমরা এই অর্জন এই বিজয় অর্জন করতে পেরেছি খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ